বলো তো বন্ধুরা, এটা কি গাছ?
এটা কি?
ওগুলো এমন এক ধরনের কচু, ওতে হাত চুলকায়।
এখানে গাছটা বসাই।
এখানে গাছ বসাতে হবে না, তুমি রেখে দাও।
এখানে গাছটা বসাই দেওয়া। গাছ গাছ করে পাগল হয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো উপরের পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন এত পরিমাণে পেঁয়াজ পচে যাচ্ছে, মানে গরমে নাকি বুঝতে পারছি না। তো আমি এসেছি ছাদে স্নান করে, আর মা দেখো ছাদে কি করছে, কাঁঠালের দানাগুলোকে ছাড়ানোর জন্য এখানে ডলে ডলে, মানে ছাদে খসখসে জায়গাটা ডলে ডলে ধুলো। তো দেখো উপরে যে আবরণটা কত সহজেই উঠে গেছে। আর এদিকে দেখো আমাদের গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। দেখো কয়েকদিন ধরেই দেখছি শিউলি ফুল ফুটছে গাছে, তো খুব বেশি না হলেও বেশ কয়েকটা করে ফুটছে। তো আমি তো স্নান করে ছাদে এসেছি ফুল তুলবো বলে, আর তুলসী পাতা তো এখন তোলা বারণ, অম্বুবাচী যেহেতু। তো ফুল তুলবো, তার আগে সূর্য দেবতাকে একটু প্রণাম করে নিলাম, আর জামা কাপড়গুলো তার আগে মেলে নেব। তো বেশি জামা কাপড় হয়নি, যে কটাই হয়েছে ও কটাকেই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর নিচে গিয়ে পুজো দেবো। তো কালকে হলো অম্বুবাচীর শেষ দিন, তো কালকে কিছু আমাদের রিচুয়ালস থাকে, সেগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করবো, আজকের ভিডিওতে নয়। তো চলো জামা কাপড়গুলো চটজলদি মেলে নিই। তো যে কটা ফুল ছিল তুলে নিয়েছি, ফুল আর ফুলগুলো। আর মা দেখো উপরে সব গাছগুলোতে জল দিয়েছে, লেবু গাছ, চন্দন গাছ, যত লঙ্কা গাছ যা যা রয়েছে সবগুলোতে দেখো জল দিয়েছে। তো সেটা আমি একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এখনও ফুল তোলা শেষ হয়নি, এবার যাব নিচে। এই যে নিচটা তো দেখো বেশ ভালো ভালো সাদা সাদা ফুলগুলো ফুটেছে, তো এই ফুলগুলো তুলে নিচ্ছি। এই ফুলগুলো দিয়ে পুজো দিতে না খুব ভালো লাগে, মানে খুব সুন্দর করে ঠাকুরের গায়ে ফুলগুলো আটকে যায়, পাতলা পাতলা পাপড়ি ফুলগুলো মানে অনেক সুন্দর। তো ঘরের সামনে ঝাড়টা হয়েছে, তো বেশিরভাগই রাখতে পারছি না, কেটে দিচ্ছি, তারপর আবার হচ্ছে। তো অন্য জায়গায় একটা যদি সেফ জায়গায় গাছের চারাগুলো লাগাতে পারতাম তাহলে হতো। এবার বুঝতেও পারছি না কি লাগালে গাছগুলো হবে। এবার ডাল লাগিয়েছি, এর আগে বাঁচেনি, তার মধ্যে হনুমানের উৎপাত, তো এই নিয়ে আর হচ্ছে না।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন এসেছি ঠাকুর ঘরে পুজো দেবো। তো ঠাকুর এখনও শয্যা তুলিনি, পুজো দিয়ে গিয়ে তারপরে রান্না বসাবো। ঘরে জোর গান চলছে, তাই ঠাকুর ঘরে এসে ভিডিওটা করলাম, তোমাদের সামনে আসলাম। তো প্রথমেই আমি ঠাকুরের থালা বাসনগুলো যা আছে বাইরে নিয়ে বাইরে বের করে নেব। তার আগে ঠাকুরের শয্যাটা তোলা হয়ে গেছে। এবার আমি ঠাকুরের ঘরটা সুন্দর করে মুছে নেব। তো তোমাদের দাদাভাই দেখো কালকে আবার নতুন করে এই ধূপকাঠিটা এনেছে। কি ধূপকাঠি আমি নামটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই কিছুদিন আগে, এর আগে আরও একটা অন্যরকম এনেছিল, এবার আবার এই ধূপকাঠিটা এনেছে। তো আগের ধূপকাঠিটা তোমাদের সাথে শেয়ার করবো করবো করে আর করা হয়নি। মানে ও নতুনত্ব কিছু দেখলে মানে যা দেখবে না তাই ওর নেওয়া চাই। তো পরে একদিন শেয়ার করে দেবো। তো পুজোতে প্রসাদ দিয়েছিলাম গুজিয়া আর আম, তো সে প্রসাদগুলো সবাইকে ভাগ করে দিয়েছি। আর হনুমানজির যে প্রসাদটা গোটা আমটা দেওয়া হয় সেটা আমি খাচ্ছি, তো সেটাই তোমার সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে মাছ বের করে রেখেছিলাম, কী কী মাছ দেখো, একদিকে রয়েছে বাটা মাছ, একদিকে রয়েছে রুই মাছ। তো রুই মাছ যা আছে না কম আছে, দুই বেলার হবে না। তো এখান থেকে এক পিস মাছ আমি তুলে রাখবো, তুলে রেখে বাকি বাটা মাছ দিয়ে একসাথেই ঝোল করা হবে। তো মা আজকে বসেছে রান্নাঘরে রান্না করতে, মানে বাইরে দেখতে পাচ্ছ। তো লঙ্কার গুঁড়ো নেই, বলছি লঙ্কার গুঁড়ো দিতে, তো আমি এসে আবার কিছুটা লঙ্কার গুঁড়ো বের করে দিলাম। তো লঙ্কার গুঁড়োগুলো তো আলাদা করে রাখি। আমগুলো খেয়ে না মুখে লেগে রয়েছে জানো তো, এত টেস্টি। তো বিকেলবেলা মনে হচ্ছে আর একটু কিছু খাই, তো আরেকটা আম নিয়ে বসেছি, তো বসে আমটা খাচ্ছি। ভিডিওটা এডিটিং করছিলাম এতক্ষণ, তো এডিটিং করার পর মনে হচ্ছে কিছু খাই কিছু খাই, বিস্কিট ফিস্কিট সবই রয়েছে, ওইসবে না এখন আর কোনো আগ্রহ নেই, ভালো লাগে না খেতে। তো কী করছি, একটা আম নিয়েছি, আম নিয়ে বসেছি, আমটাকে খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর এই ইতিমধ্যে এইসব করতে করতে ঘর ফর ঝাড় গুছাতে গুছাতে সন্ধেও হয়ে গেল। তো আজকে আর একটু বেরোতে পারিনি, তারপরে সন্ধে দিতে শুরু করে দিয়েছি। সন্ধে দেওয়ার পর এসে অভয়কে একটু খাওয়ালাম, ডিমটা খাওয়ালাম, একটা গোটা ডিম সেদ্ধ করে। তো এরপর ওকে ছিল ওই ঘরে দুষ্টুমি করছিল, আসতেই চাইছিল না কিছুতেই। তো দেখো জোর করে ধরে নিয়ে এসেছি। তো আর তারপরেও ও মানে পরবে না বলে বায়না করেছে, তো ওর সাথে একটু মজা করে নিলাম আর ও গলে মোমের মতো হয়ে গেল। মানে ওকে যতটা কঠিন ও ততটাই আবার সহজ। তো ওকে বসিয়ে রেখে আমি এই যে জামাকাপড়গুলো বিকেলে তুলেছি তার মধ্যে কিছু কিছু রয়ে গেছে, তো সেগুলোকে একটু গুছগাছ করে নিচ্ছি। তো সন্ধ্যেবেলায় সবাই কিছু না কিছু খেয়েছে, অভয়ও খেয়েছে, মা বাবাও খেয়েছে, না কাঁঠাল খেয়েছে, কেউ কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আমি কিছু খাইনি। তো আমার এই সাড়ে সাতটা আটটা বা যখন কেমন একটা মুখটা চুই চুই করছে, কিছু একটা খেতে ইচ্ছে করছে, তো কী খাবো, একটু কাঁঠাল খেলাম। খেয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, তো ইতিমধ্যে ভাতও হয়ে গেছে আর হলো গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ঘরে। আর এখন বাজে রাত সাড়ে দশটার উপরে। তো এখন মনে হলো কিছুদিন ধরে নেল পালিশ পরবো পরবো আর পরাই হচ্ছে না, মানে সুযোগ টাইম কোনোটাই হয়ে কুলাচ্ছে না, বা বলতে পারো কিছু না কিছু সমস্যার জন্য হচ্ছে না। তো ফ্যানটা বন্ধ করে দিয়েছি, যেহেতু নেল পালিশ পরবো তো অভয়ের গরম লাগছে, তো ওকে ওই ছোটো ফ্যানটা এনে দিয়েছি। আর এখন আমি একটু নেল পালিশ পরে নেবো। তো এই নেল পালিশটা কিনেছিলাম শখ করে, অনেক দিন পরা হয় না, ভেবেছিলাম ভর্তি রয়েছে তো এটাই আগে পরে শেষ করব। পরতে গিয়ে দেখছি নেল পালিশই নেই। তো বুড়ো আঙুলে পরে ফেলেছি, বা পায়ের কি করবো এখন, পা দুটো পায়েরই বুড়ো আঙুলেই শুধু পরেছি, আর আর বাকি আঙুলগুলো তো আর পরতে পারিনি। তো বাকিগুলো তো আবার আলাদা কালার পরেছি আর কি। তো আজকে নেল পালিশ পরাটা সম্পূর্ণই অন্যরকম, কী স্টাইল হয়েছে আমি নিজেও জানি না, মন যা চেয়েছে তাই পরেছি। অনেকদিন পর এরকম মানে খেয়াল খুশি বাচ্চাদের মতো নেল পালিশ পরেছি। তো এই দেখো পায়ের অবস্থাটা আমার, দেখো বুড়ো আঙুলে এক কালার আর বাকি আঙুলগুলোতে আরেক কালার, আর হাতেও আবার পরেছি এক অদ্ভুত কালার। সবশেষে আরও একটা কথা বলি, অভয় না আমার নামে অনেক দোষ দিতে শিখে গেছে জানো তো। ওর দাদুকে সন্ধ্যেবেলা বলেছে মা আমাকে বেশি পড়ায়নি, অল্প একটু পড়িয়েছে। তো আমি ওকে এখন বলেছি চল এখন পড়াবো, সন্ধ্যাবেলা বলেছি বেশি পড়ায়নি, তো এখন বলছে মা ওইটা আমি তোমার সাথে মজা করছিলাম। তো এতক্ষণ ধরে বলছি বইগুলো গুছিয়ে গুছা, বই আরও গুছায়নি। আর এখন আমি বইগুলো গুছিয়ে টাটা দিয়ে দিচ্ছি, আর ও দেখো কিরমভাবে ঝগড়া করছে।
বাকিগুলো আবার সকালে পড়বো।
এখনই একটু একটুখানি পড়ো, অল্প একটু পড়ো,
একটু অনেক হয়ে গেছে কখন।
আমি সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, good night, tata.